The Bongtasty Hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ আলু ফুলকপির ডালনা। এটি আপনারা যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। এটি আপনারা রুটি, পরোটা, ভাত, প্লেন রাইস, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপিকে একটু বড় করে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলু, একটু মাঝারি কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি কাজু বাদাম পোস্ত, এখানে 8 থেকে 10টা কাজু বাদাম এবং 1.5 চামচ পোস্ত একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি শিলনোড়াতে পেস্ট করে নেব, আপনারা চাইলে মিক্সি করতে পারেন। নিয়েছি টমেটো পেস্ট, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি জিরে ধনিয়া বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর বাকি ইনগ্রিডিয়েন্টস আমি রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দেব। সবার প্রথমে ফুলকপি সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 মগ জল, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। জলটা ফুটতে শুরু করলে এবার কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে অ্যাড করে দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিটের বেশি সেদ্ধ করার একদম প্রয়োজন নেই। আর এভাবে ভাপিয়ে নিলে কিন্তু ফুলকপির যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটা যেমন দূর হয়ে যায়, এছাড়াও পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে আসে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু সামান্য লবণ। আমি এখানে কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আলুগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে সেদ্ধ করে রাখা ফুলকপিকেও আমি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কম তেলেও ভাজাটা করে নিতে পারেন। তো উল্টে পাল্টে ভালো করে এখানে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। এবার রান্নাটা করব, তার জন্য দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ফোড়নে দিয়ে দিলাম 2টো এলাচ আর 3 টুকরো দারচিনি। দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম 2টো তেজপাতা। এবার ফোড়নটাকে ভালো করে 10 থেকে 12 সেকেন্ড ফ্রাই করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 স্পুন হলুদ গুঁড়ো। এবার অ্যাড করে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটা তেলের মধ্যে দেওয়ার আগে যদি হলুদ গুঁড়ো দেওয়া হয় তাহলে তেলটা ছিটকায় না। আদাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, 7 থেকে 8টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দিলাম জিরে ধনিয়া বাটা, হাফ চামচ গোটা ধনিয়া আর 1/4 চা চামচ গোটা জিরে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি।
দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে আমি 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1/4 চা চামচ। এবার এই সমস্ত মশলা 3 থেকে 4 মিনিট আবারও খুব ভালো মতো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে লো ফ্লেমে আবারও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে 1 থেকে 2 মিনিট লো ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু ফুলকপিটা আগে থেকে সেদ্ধ করে ভেজে রেখেছি, তাহলে ভেঙে যেতে পারে, তাই মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। গরম জল দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এবার ঝোলটাকে আমি ফুটতে দেব, তার জন্য ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হতে আর একটু সময় লাগবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে এটা আপনারা স্কিপ করে যেতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এবার উপর থেকে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। আপনাদের কাছে যদি কাসুরি মেথি না থাকে সেক্ষেত্রে আপনারা গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার লো ফ্লেমে 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এবার এগুলোকে একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।